কাক্কু নয়, কাকু।
কাকু।
আরে বাবা, কাকু, কাকু।
কাকু, কাকু।
উফ, ঠিক আছে, আমার আজকের কবিতা, হ্যাঁ, কালীঘাটের কাক্কুউউউ। যাক, তো ফন্দি ফিকির জলে গেল, জোকায় গেল কাকু। তো ফন্দি ফিকির জলে গেল, জোকায় গেল কাকু, ঘুম উড়েছে তোলামূলের, করছে হাঁকু পাকু। মাস চারেকের চলল নাটক, বাঁচাতে এক গলা। মনে করুন, মাস চারেকের চলল নাটক, বাঁচাতে এক গলা, পিজি নিজের নাম ডোবালো, কাকু বাঁচাও খেলা। যে পিজিতে ভর্তি হতে মানুষ কেঁদে মরে, যে পিজিতে ভর্তি হতে গরিব মানুষ কেঁদে মরে, সেই পিজিতেই ঠ্যাং নাচিয়ে কাকু আয়েশ করে। চোখের জলের চাকরি চুরির তদন্ত যায় ঝুলে, পিজির কিছু ডাক্তারেরা পিসির কথায় খেলে। কাকু নাকি অসুস্থ খুব, তাই হবে না জেরা। হ্যাঁ, কাকু নাকি অসুস্থ খুব, তাই হবে না জেরা। শিশুর বেডে ভর্তি কাকু, আর হবে না ফেরা। ফন্দি দেখুন, চরকি নাচন নাচল ইডি, খাটলো অনেক দণ্ডি। চরকি নাচন নাচল ইডি, খাটলো অনেক দণ্ডি। অবশেষে বিচারপতি চটকে দিলেন পিণ্ডি। এমন তিনি নিদান দিলেন পিজি থেকে টেনে, এমন তিনি নিদান দিলেন পিজি থেকে টেনে, চোর কাকুরই ভয়েস চুরি একদম আইন কানুন মেনে। ভাই, বাপেরও যে বাপ হয় কাল, দেখলো বাংলা ভাই। বাপেরও যে বাপ হয় কাল, বাংলা দেখলো ভাই। সবার ওপর চোর সত্য, সবার ওপর কোর্ট সত্য, তাহার ওপর নাই। কোর্টের অর্ডার ভাঙলো বর্ডার, ছুটলো ইডি পিজি। কোর্টের অর্ডার ভাঙলো বর্ডার, ছুটলো ইডি পিজি। পাঁজা কোলা হলো কাকু, পুরো ঘেঁটে হিজিবিজি। অবশেষে মাঝরাতেতে জোকাতে সাসপেন্স, অবশেষে মাঝরাতেতে জোকাতে সাসপেন্স, ভয়েস নিয়ে ফের পিজিতে ওয়া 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 ওয়াও ফিরল অ্যাম্বুলেন্স। বারে বারে যে ঘুঘুতে পিজিতে খায় ধান, বারে বারে যে ঘুঘুতে পিজিতে খায় ধান, চোর কাকুকে বাঁচাতে তার প্রাণ ছিল আনচান। ওই যে এক যে আছে পাহারাদার, ওই এক যে আছে পাহারাদার আমার রাজ্য জুড়ে, তার পাহারায় চোর না যায় একদম শ্রীঘরে। তাই কাকু বাঁচাও আন্দোলনে সরকারি সব ফন্দি, তাই কাকু বাঁচাও আন্দোলনে সরকারি সব ফন্দি, কোনো মতেই না হয় কাকু ইডির হাতে বন্দি। আসলে আসলে চাকরি চুরির গল্পে আছে হোয়াটসঅ্যাপের ভয়েস। চাকরি চুরির গল্পে আছে কাকুর হোয়াটসঅ্যাপের ভয়েস। কে কিভাবে চাকরি পাবে 14 লাখের চয়েস। সাদা খাতায় শিক্ষক হোক, যোগ্য মরুক কেঁদে, সুজয় কাকু আনত টাকা বান্ডিলেতে বেঁধে। পারে পার্থ মানিক চুনোপুটি, ওই পার্থ মানিক চুনোপুটি, ছোট্ট তাদের চোয়াল, চুরির আসল টাকা খাবেন নব রাঘব বোয়াল। কাকুর মালিক রাঘব বোয়াল, যায় না তাকে ছোঁয়া। মনে পড়ছে? কাকুর মালিক রাঘব বোয়াল, যায় না তাকে ছোঁয়া, পুলিশ দিয়ে ঘেরা থাকেন যেন বাবু আমার জয়নগরের মোয়া। সেই রাঘব বোয়াল ঘাপটি মেরে মুখেতে নেই সাউন্ড। আজ রাঘব বোয়াল ঘাপটি মেরে মুখেতে নেই সাউন্ড, ভয়েসতে সব শুকিয়ে গেছে, লিপস রেখেছে বাউন্ড। লক্ষ ছেলের ভবিষ্যতে মারলো যারা চাকু, লক্ষ ছেলের ভবিষ্যতে মারলো যারা চাকু, বাংলার লক্ষ ছেলে মেয়ের ভবিষ্যতে মারলো যারা চাকু, পড়বে ধরা মরবে সবাই ভাইপো পিসি কাকু। হ্যাঁ, পড়বে ধরা মরবে সবাই ভাইপো পিসি কাকু। কাকু কাকু কেন? সবার পেটে আইনের চাকু। নমস্কার। নমস্কার।